নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে এমন কিছু tips আমি শেয়ার করব যেটা আমাদের সংসারের কাজকে সহজ করে দেবে। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি, আমরা যে এই ধরনের গ্যাস লাইটার দিয়ে গ্যাসটা জ্বালিয়ে থাকি না, অনেক সময় হয় ডাল পড়ে যায়, জল হাতে ধরি, এর কারণে না অনেক সময় গ্যাস লাইটারটা দেখা যায় জ্বলতে চায় না। দেখুন আমি এইভাবে ধরাচ্ছি, দেখতে পাচ্ছেন গ্যাস লাইটারটা কিন্তু জ্বলছে না, গ্যাসটা কিন্তু আমার অন করাই রয়েছে। আমরা ভাবি গ্যাস লাইটারটা খারাপ হয়ে গেছে, আমরা এটাকে ফেলে দিই, নতুন গ্যাস লাইটার কিনে নিয়ে আসি। কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাস লাইটারটা কিন্তু ভালোই থাকে, কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণেই ফেলে দিতে হয়, টাকাটা খরচা হয়। এর জন্য কি করতে হবে, আমরা যখন গ্যাসে কোনো কিছু রান্না করি, গ্যাসের বার্নারটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। রান্না করার পর যখন রান্নাটা হয়ে যায় তখন কি করতে হবে, গ্যাসের বার্নারের ওপরে আমাদের এই গ্যাসের লাইটারটাকে রেখে দিতে হবে। কারণ গ্যাসের লাইটারটার মধ্যে যদি কোনো রকম জল বা আমরা জল হাতে ধরি, ডাল তরকারি লেগে থাকে, ভেতরে জলটা থাকলে গরমের কারণে জলটা বাষ্পীভূত হয়ে যাবে বা জলটা শুকিয়ে যাবে। তার আপনারা পাঁচ মিনিট বা দশ মিনিট মতো রেখে দেবেন। আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, ভালোই গরম হয়ে গেছে। এবার আমি আপনাদের লাইটারটা দিয়ে জ্বালিয়েও দেখাবো। দেখুন এবার কত সুন্দর গ্যাসটা আমাদের জ্বলছে, দেখতে পাচ্ছেন? তাহলে ফেলে দেওয়ার আগে আপনারা এই টিপসটি অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দেখুন ধূপকাঠি। ধূপকাঠি তো আমরা পুজো পার্বণে ব্যবহার করে থাকি, ঘরের সুগন্ধির জন্য অনেকে ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় খুব দ্রুত ধূপকাঠিটা জ্বলে পুড়ে যায়, বা যে ধূপকাঠি কিনে নিয়ে আসি তার গন্ধটা হয়তো অতটা ভালো না। তাই কিভাবে ধূপকাঠিটা আমরা জ্বালালে অনেকক্ষণ ধূপকাঠিটা জ্বলবে আর ধূপকাঠিটার গন্ধটা বাজে হলেও সুগন্ধিত করা যাবে, তারই একটি টিপ শেয়ার করব। সামান্য একটু জল দিয়ে ধূপকাঠিটাকে এইভাবে ভিজিয়ে নেন, অতিরিক্ত কিন্তু জল দেবেন না, সামান্য জল। তারপর এখানে আপনারা নিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো পাউডার বা যে কোনো সুগন্ধিত পাউডার আপনারা নিয়ে নেবেন। পাউডারটা এইভাবে ধূপকাঠির ওপরে দিয়ে দেবেন, খুব ভালো করে লাগিয়ে দেবেন। কিছু সময় অপেক্ষা করবেন, দেখবেন শুকিয়ে যাবে পুরো ধূপকাঠিটা। তারপর আপনারা সুগন্ধির জন্য যদি ঘরের মধ্যে ধরিয়ে থাকেন, দেখবেন ধরাবেন ধূপকাঠিটা থেকে সুন্দর মিষ্টি একটি যে পাউডার দেবেন সেই পাউডারের গন্ধটা বের হতে থাকবে। এমনকি ধূপকাঠিটা অনেকক্ষণ ধরে জ্বলবে পাউডারটা দেওয়ার কারণে। তাহলে এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। টিপসটি আমরা তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের সাদা জামা কাপড় থাকে, গেঞ্জি থাকে, প্রত্যেকেই পরে থাকি, বাচ্চাদের স্কুল ড্রেস, কিন্তু এই সাদা জামা কাপড়ের সাদা উজ্জ্বল ভাব আরও বেশি উজ্জ্বল করার জন্য আমরা একটি কাজ করে থাকি, সেটা কি উজালা দিয়ে থাকি। কিন্তু আমরা অনেকে এমনভাবে উজালা দিই যে সাদা জামা কাপড়ে ছোপ ছোপ থেকে যায়। তাই কিভাবে উজালা দিলে কোনো রকম ছোপ ছোপ থাকবে না, এর জন্য আমি এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি জল, জলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নুন। এই নুন দেওয়ার পর তারপর দিয়ে দেব কয়েক ফোঁটা উজালা। চামচের সাহায্যে নুন আর উজালাটাকে দেখুন আমি না খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা আমাদের খুব ভালো করে মিশাতে হবে যাতে নুনটা খুব ভালো করে জলের সঙ্গে মিশে যায়। মিশ্রণটা যখন একেবারে ভালোভাবে রেডি হয়ে যাবে তখন যে কোনো সাদা জামা কাপড় যদি এবার আমরা উজালা দেওয়ার জন্য এইভাবে ভিজিয়ে রাখি তাহলে দেখবেন কোনো রকম সাদা ছোপ ছোপ পড়বে না, এমনকি সাদা জামা কাপড়ের উজ্জ্বলতা আরও বেশি হবে। ব্যাকটেরিয়া জীবাণু থাকলে জামা কাপড়ের নুনের কারণে সেটাও ধ্বংস হবে। দেখুন আমার যে জামাটা আছে কোনো রকম কিন্তু সাদা ছোপ ছোপ নেই, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে উজালাটা হয়েছে, সব জায়গায় সমান। ছোট্ট tips টি আপনারাও অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরের tips টি দেখে নিই। রুটি তো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় আমাদের হাত ব্যথা হওয়ার কারণে হাত দিয়ে হয়তো আটা মাখতে পারি না। সেক্ষেত্রে কোনো রকম হাত ব্যবহার করা ছাড়াই আমাদের বাড়িতে যেই ধরনের উইস্কারগুলো থাকে না, উইস্কারের সাহায্যে খুব সহজে আটাটা মেখে নিতে পারি। আপনারা সেই ঠান্ডা জল দিয়েই মাখুন বা গরম জল দিয়ে। অনেক সময় গরম জল দিয়ে আটা মাখলে কিছু সময় অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য, কিন্তু এইভাবে যদি আপনারা আটা মাখেন আটাতে হাত দিতেও লাগবে না, এমনকি গরম জল দিয়ে আটা মাখলে আপনাদের অপেক্ষাও করতে লাগবে না ঠান্ডা হওয়ার জন্য। আর রুটিটাও হবে কিন্তু খুব সুন্দর নরম, কারণ আটা মাখাটা এতটাই নরম হবে যে রুটিগুলো পারফেক্ট নরম তৈরি হবে, এমনকি গোল বলের মতো হয়ে ফুলবে। এইভাবে শুধু গোল গোল ঘোরাতে হবে। এইভাবে দেখুন আমি গোল গোল কয়েক সেকেন্ড ঘুরিয়ে নিয়েছি, আটাটা কিন্তু আমার কত সুন্দর মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে আটা মাখলে বন্ধুরা যে আপনারা ভাবতে পারেন উইস্কারটা নোংরা হয়ে যাবে, তা কিন্তু নয়। এইভাবে দেখুন হ্যান্ড উইস্কারটার থেকে আমি আটাটা আপনাদের ছাড়িয়েও দেখাবো যে কতটা সুন্দর উইস্কারটা আমাদের পরিষ্কার হয়ে যায় আর আটাটা কতটা সুন্দর নরম মাখা হয় কোনো রকম হাত ব্যবহার করা ছাড়াই। তাহলে ছোট্ট tips টি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন, যারা বয়স্ক বা হাত দিয়ে আটা মাখতে সমস্যা হয় এই পদ্ধতিতে আটাটা মেখে নিতে পারবেন। পরের tips টি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মশলার প্যাকেটগুলো থাকে, আমরা মশলা তো প্রত্যেকেই কম বেশি ব্যবহার করি, কিন্তু মশলা ব্যবহার করার পরেই আমরা কি করি, মশলার প্যাকেটটাকে ফেলে দিই। কিন্তু এই ধরনের মশলার প্যাকেটগুলো আমরা অনেক কাজেই লাগাতে পারি। এখানে যে বাড়তি অংশটা রয়েছে আমি এখানে একটি ছুরি বা কাঁচির সাহায্যে আপনারা এইভাবে বাড়তি অংশটাকে কেটে নেবেন, কারণ এই অংশটা আমাদের কিন্তু কোনোই কাজে লাগবে না। দেখুন এটাকে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর যে দু সাইডের অংশ রয়েছে না, দু সাইডের অংশটাকেও আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমরা এটাকে কিভাবে ব্যবহার করব। এখানে আমাদের নিয়ে নিতে লাগবে ডবল টেপের সেলুটেপ। আমি ছোট ছোট করে দুটো টুকরো ডবল টেপের সেলুটেপ নিয়ে নিচ্ছি, ওপরে লাগাবো আর নিচের দিকে লাগাবো। এটাকে এবার আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এটাকে আমরা যে কোনো জায়গায় সেট করে দিতে পারি। আমি রান্নাঘরের দেয়ালে সেট করছি।
এর মধ্যে আমরা কিন্তু আমাদের রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস ছুরি, কাঁচি, গ্রেটার বা আলু ছুলনিগুলো খুব সহজে এর মধ্যে রেখে কিন্তু দিতে পারি। আর যখন আমাদের প্রয়োজন তখন আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তাহলে এই ছোট্ট আইডিয়া বা tips টি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরের যে tips টি আছে দেখে নিই। পেঁয়াজ আমরা তো প্রত্যেকেই খেয়ে থাকি রান্নায়, কিন্তু আমরা যখন পেঁয়াজ কাটি পেঁয়াজের যে এই দিকে নিচের অংশটা কিছুটা অংশ বাদ দিই, এমনকি এইভাবে মাথার দিকের কিছুটা অংশ বাদ দিই, পেঁয়াজের খোসাটাকে আমরা ফেলে দিই। কিন্তু পেঁয়াজের এই খোসা ভীষণ উপকারী, এটা আমি বলছি না বন্ধুরা, আপনারা গুগলে সার্চ করেও কিন্তু দেখে নিতে পারেন। পেঁয়াজ আর খোসার মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেটা কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। তাহলে এখানে আমি পেঁয়াজের খোসা কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এখানে বেশ কিছুটা পেঁয়াজের খোসা আমি একটি পাত্রের মধ্যে দেখুন এইভাবে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি প্রায় আন্দাজ মতো এক গ্লাস পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। এবার কি করব, পেঁয়াজের খোসাটাকে আমি এইভাবে গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আমি সামান্য একটু পরিমাণ হলুদও কিন্তু দিয়ে দিয়েছি। দু তিন মিনিট এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিলাম। দেখুন পেঁয়াজের খোসার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কি করব, গ্যাসটা বন্ধ করে দেব আর পেঁয়াজের খোসাটাকে ঠান্ডা করে নেব খুব ভালোভাবে। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন না পেঁয়াজের খোসাটাকে আমাদের এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এইভাবে আমি ছেঁকে নিলাম। এটাকে আমি দুরকমভাবে ব্যবহার করব। সবার প্রথমে কিছুটা অংশ আমি এইভাবে একটি স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি দেখুন, আর যে বাকি কিছুটা অংশ থাকবে তার মধ্যে আমি দুটো উপকরণ মিশিয়ে নেব। এর মধ্যে দেখুন আমি দুটো উপকরণ যেটা মেশাবো সেটা হলো এক চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, যেটা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে, দিয়ে দিলাম। সেই সঙ্গে একটি ন্যাপথলিন আমি দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছু সময় অপেক্ষা করব ন্যাপথলিনটা গলার জন্য। আমি এখানে কিছু সময় রেখে দিয়েছিলাম, ন্যাপথলিনটা পুরোপুরি গলে গেছে। এমনকি মিশ্রণটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আরও একটি আমি স্প্রে বোতল নিয়ে নিলাম। এই স্প্রে বোতলের মধ্যে বাকি মিশ্রণটাকে আমি এইভাবে ঢেলে নিচ্ছি। তাহলে এই দুটোকে কিভাবে আমরা দুরকমভাবে ব্যবহার করতে পারি চলুন তাহলে আমরা দেখে নিই। এটা কিন্তু ভীষণ উপকারী একটি সলিউশন তৈরি হয়ে গেল। আমরা রান্নাঘর যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, রাত্রিবেলায় দেখা যায় টিকটিকি, আরশোলা, ইঁদুররা ঘোরাঘুরি করতে থাকে। তাই রাত্রিবেলায় আপনারা যদি এইভাবে রান্নাবাড়ি সারার পর একটুখানি এই যে ন্যাপথলিন ডিটারজেন্ট পাউডারে যেটা মিশ্রণ দিয়েছি সেটাকে স্প্রে করে দেবেন এইভাবে, গ্যাসের ওভেনের ওপর। কিছু সময় রেখে তারপর একটি কাপড় দিয়ে আপনারা খুব ভালো করে এটাকে এইভাবে মুছে নেবেন। এতে কি হবে, আরশোলা টিকটিকিরা একেবারেই এর পেঁয়াজ এমনকি ন্যাপথলিন ডিটারজেন্ট পাউডারের গন্ধে এর ধারের কাছেও কিন্তু আসবে না। আর রোগ ব্যাধি অনেকটাই কম হবে, কারণ পেঁয়াজ আর যে আমরা পেঁয়াজের উগ্র গন্ধ এর কারণে কিন্তু একেবারেই টিকটিকি আসবে না। আমাদের রান্নাঘরের দেয়ালেও দেখুন আমি একটু স্প্রে করে দিচ্ছি, কারণ এই সব জায়গাতেই যে আরশোলারা ঘোরাঘুরি করে তাদেরকে খাওয়ার জন্য কিন্তু টিকটিকিরা চলে আসে। তাই এখানেও যদি একটু স্প্রে করে দিই তাহলে কিন্তু এই যে গন্ধটার কারণে টিকটিকিরা থাকতে পারবে না, এমনকি আরশোলারা থাকতে পারবে না। এদের পটি যদি আমাদের কোনো খাবারে চলে যায় তাহলে কিন্তু খুব সহজেই আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই অবশ্যই এদের কিন্তু তাড়িয়ে দেওয়াই ভালো। আমাদের বাড়িতে যে গাছ আমরা লাগাই টবে, অনেক সময় দেখা যায় ফাঙ্গাস ধরে যায়, সাদা সাদা হয়ে যায়, গাছের পাতা নষ্ট হয়ে যায়, ফুল ফল হয় না। তাই পেঁয়াজের যে শুধু আমরা জলটা রেখেছিলাম, এই জলটা যদি গাছের পাতাতে এইভাবে একটু স্প্রে করে দেন, দেখবেন যে পাতায় ফাঙ্গাস ধরে যায়, ফুল হতে চায় না, ফলগুলো নষ্ট হয়ে যায়, এই সব সমস্যাও কিন্তু চলে যাবে, ফাঙ্গাস ধরবে না, গাছ খুব দ্রুত বৃদ্ধি হবে। এমনকি গাছ ফুল গাছ হলেও খুব সুন্দর ফুল দেবে, ফল দেবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে কিন্তু আপনাদের অনেকটা টাকা পয়সা খরচা করার প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের পায়খানা কোমোড বা নর্মাল পায়খানা হোক, আমরা সবাই চাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কারণ এই জায়গা থেকেই আমাদের কিন্তু নানা রকম ব্যাকটেরিয়া, রোগ জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধে পায়খানা বাথরুমের মাধ্যমে। অনেক সময় হয় পায়খানা পরিষ্কার করার যে লিকুইড আমরা ব্যবহার করি শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে বাজারে গিয়ে হয়তো আনাও হচ্ছে না দু তিন দিন। আপনারা এইভাবে পেঁয়াজের একটি মিশ্রণ তৈরি করে নেবেন, তার মধ্যে ডিটারজেন্ট পাউডার, ন্যাপথলিন দিয়ে দেবেন আর হলুদ দিয়ে দেবেন। তারপর আপনাদের কোমোট হোক নর্মাল পায়খানা, এইভাবে মিশ্রণটা দিয়ে আপনারা ফ্লাশ করে দেবেন। এতেও দেখবেন ব্যাকটেরিয়া জীবাণু চলে যাবে, পায়খানাটা হয়ে যাবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত। ছোট্ট টিপসগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।